মানে আমার diabetes 2009 সাল থেকে, তখন ডায়াবেটিসের কারণে আমার বেবিটা মারা যায়। তখন মানে অনেকটা ভেঙে পড়ি। স্যারের ভিডিও দেখে অনেকদিন দেখছি, দেখার পরে 90 কেজি ওয়েট ছিল আমার। এখান থেকে আমি আবার 59-এ আইসা আমার diabetes নিয়ন্ত্রণে আইনা আমি আবার বাচ্চা কনসিভ করি, আলহামদুলিল্লাহ আমার বাচ্চা সুস্থ। তারপরে আবার আমি 90 কেজিতে চলে যাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি যা কই মানে বিনা বাক্য ব্যয়ে হেরা করে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি মানে আমার একটা বেবি হয়েছিল 18 সালে, মানে আমার diabetes 2009 সাল থেকে, তখন ডায়াবেটিসের কারণে আমার বেবিটা মারা যায়। যাওয়ার পরে আমি 18 সালে তখন মানে অনেকটা ভেঙে পড়ি। স্যারের ভিডিও দেখে অনেকদিন দেখছি, দেখার পরে 90 কেজি ওয়েট ছিল আমার। এখান থেকে আমি আবার 59-এ আইসা আমার diabetes নিয়ন্ত্রণে আইনা আমি আবার বাচ্চা কনসিভ করি, আলহামদুলিল্লাহ আমার বাচ্চা সুস্থ। তারপরে আবার আমি 90 কেজিতে চলে যাই।
আলহামদুলিল্লাহ,
যাওয়ার পরে আমি আবার আস্তে আস্তে স্যারের নিয়ম ফলো করে আমি আবার 70-এ এসে আবার 82-তে চলে যাই। তখন চিন্তা করলাম মানে ডায়াবেটিসটা এতবার বাড়তো আর শরীরও বিভিন্ন প্রবলেম প্রতিদিন মানে একটার পর একটা বাড়তে থাকতো। প্রায় সময় আমি অনেক দূর চিন্তা করতাম, অনেক কান্নাকাটি করতাম যে এই বয়সে আমার এই অবস্থা, যদি আমি মারা যাই আমার ছোট ছোট দুটা বাচ্চা তাদের কি হবে। তো একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ডের রাত্রে বলতেছি যে আমার শরীরটা এত খারাপ করে মাঝে মাঝে মনে হয় আমি হয় মানে স্ট্রোক করে মারা যাব, না হয় প্যারালাইজড হয়ে ঘরে পড়ে থাকবো। তো উনি আমাকে বলতেছে যাও তুমি আগামীকালকেই স্যারের কাছে যাও, যাইয়া তুমি স্যারের লাইফস্টাইল ফলো করে তুমি রোগমুক্ত হও। যার কারণে আমি গত মাসের আগের মাসের 19 তারিখে, মানে এই মাসের আগের মাসে আর কি 19 তারিখে আসলাম। আসার পরে দেয় যে এক মাস হইলো আর কি স্যার। তো আলহামদুলিল্লাহ আমার 15-16টা ওষুধ ছিল, এইগুলা আমি বাদ দিতে পারছি।
আলহামদুলিল্লাহ,
নিয়মটা মাইনা 82 থেকে আমি স্যার 76 কেজিতে আসছি।
আলহামদুলিল্লাহ।
আজকে মাপাইলাম 76 কেজি।
হ্যাঁ, মানে তাহলে তো ওজনও কমছে। হ্যাঁ,
হ্যাঁ, ওজনও কমছে। আর স্যার আমার সমস্ত ওষুধ বাদ, কিন্তু আমি যেহেতু এক মাস মানতেছি, আমি মাঝে মাঝে একটু ইনসুলিনটা আমার দিতে হয়, যখন দেখি 12 বা 14 এরকম হয়ে যায়।
আস্তে আস্তে বাদ হয়ে যাবে।
হ্যাঁ স্যার, মানে আস্তে আস্তে।
হ্যাঁ,
তবে এই এক মাস আমি এই নিয়মটা মানার পরে স্যার আমি একদিন মানে আমার এই যে ব্ল্যাক রাইসটা যে খাই ওইটা আমার শেষ হয়ে গেছে। তো আমি একদিন একটু সাদা ভাত খাইছি, খাওয়াতে স্যার আমার ফুড পয়জিং হয়ে গেছে, বুঝছেন।
হুম,
আরেকদিন আমি মানে আমার সুগারটা একটু কমে গেছিলো, আমি 2টা বিস্কিট খাইছি, তাও দেখি আমার ফুড পয়জিং হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে স্যারের খাবার, লাইফস্টাইলের খাবার স্যার আমি অন্য খাবার আমার শরীরে নিতেছে না, দিলেই আমি অসুস্থ হয়ে যাই।
ইয়েস, এটা খুব গুরুত্বপূর্ণ। আমার আলোচনার সময় নেই, না আলোচনার সময় নেই, কিন্তু এটা নিয়ে শুধু এক কথায় উত্তর দিই, সেটা হচ্ছে আপনার শরীর যখন তার সত্যিকার খাবার চিনবে তখন মানে মিথ্যা খাবারকে সে রিজেক্ট করবে, বডি থেকে রিজেক্ট করবে।
জি স্যার, আমি মানে নতুনদের জন্য এই কথাটা বলতেছি, তারা যেন উৎসাহিত হয় আমাকে দেখে। জি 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 স্যার, জি
এবং যদি আপনারা আমাদের ফলো করেন দেখবেন যে ওই যে আমি যে বললাম যে হোটেলে যে আমাদের এইসব কাহিনী কেন করতে হয়, করতে এই কারণে ওখানে আমি খেয়ে ডায়রিয়া হয়ে তারপর আসতে হবে, এই জন্যে আমাকে এত সতর্ক থাকতে হয়।
জি স্যার, জি
আমার ফ্রেন্ডদের সাথে গেছি, এখন বিয়ের দাওয়াত গেছে, পরে ও আমার অবশ্য জুনিয়রও, তো ওরা ওই যে সবাই মিলে এখন বলতেছে একটু খাইলে কি হয়েছে খা। তাই আমি গেলাম যে আমার ফ্রেন্ডরাও ছিল, তো খা একটু খাইলে কি হবে। তারপরে দোস্ত খাইলে কিছু হবে না, খাইলে কি হবে, মানুষ এই যে এত যে অনিয়ম করে তাও তো মরে না, এই যে এক একজন 30-40 বছর ধরে ওষুধ খায়, তাও তো মরে না, এখনো তো আছে আড়ি বেড়ায় জীবিত। আর আমি একবেলা খেয়ে মরে যাব, বুঝেন না কথা? তা বলে তাহলে খাবি না কেন? আমি খাইলে ডায়রিয়া হবে, পেটে ব্যথা করবে, পেটে বুটবাট করবে, ঝামেলা হবে, আমার অস্বস্তি হবে, আমার রাতের ঘুমটা নষ্ট হবে, আমি তো হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমার আগে ঘুম হইতো না, মাঝে মাঝে ঘুমের ওষুধ খাওয়া লাগতো। আর ইনসুলিন তো মনে করেন যে আমার রাত্রে 28, সকালবেলা 30 নিতাম।
ওরে বাবা, ও তো অনেক বেশি।
আবার আপনার লিজেন্ডা 500 পাওয়ার ট্যাবলেটও খাইতাম দুই বেলা। আলহামদুলিল্লাহ এখন আর এটা কোনোটাই লাগে না আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, thank you.
জি Sir, দোয়া করবেন যাতে সারা জীবন এই নিয়মটা মেনে বেঁচে থাকতে পারি স্যার, সুস্থভাবে।
মানতে হবে না, আপনাকে তো অবশ্যই দোয়াও থাকবে, আর আপনি তো অলরেডি বাস্তব জীবনে মানার পরে কেমন ছিলেন, না মেনে কি হয়েছেন প্রমাণ তো আপনি পেয়েছেন।
হ্যাঁ স্যার। জি জি। হ্যাঁ স্যার। জি
তা এখন ওইগুলো লিখে রাখবেন ডায়েরিতে, কারণ যখন সুস্থ হবেন আরও ভালো হয়ে যাবেন, তখন শয়তান এসে বলবে তুই তো ভালোই আছোস, তাহলে আবার
জি জি স্যার। হ্যাঁ স্যার, আগে মানে বেশি খায়ও দেখা গেছে অনেক টায়ার্ড লাগতো, শরীরে এনার্জি পাইতাম না, শরীর ক্লান্ত লাগতো, হাত পাও মানে যে ভেঙে ভেঙে পড়তো, পা ব্যথার জন্য 5টা 6টা ওষুধ খাইতাম।
হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ আমার এটা খাওয়া লাগে না, আমার এটা খাওয়া লাগে না, আমি এখন আগের চেয়ে তো অনেক সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আপনি এখন খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
জি স্যার, অনেক খুশি।
তা আমরা চাই যে আপনারা খুশি থাকেন, আলহামদুলিল্লাহ।
জি স্যার।
এই 391 বেশি নাই তো, আর হয়ে যাবে ইনশাল্লাহ। জোরে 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 জোরে।
হুম।
এই আসল পুরস্কার হচ্ছে 13-14টা ওষুধ থেকে মুক্তি, ইনসুলিন থেকে মুক্তি, মানে হয়ে যাবে আস্তে আস্তে। এখনো পুরা, এখনো এক মাস হয়েছে, আজকে তো ম্যারাথন সেশন হয়ে গেছে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।